Hello everyone, good morning. তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে অঝরে বৃষ্টি পড়ছে আর এরকম ওয়েদার চেঞ্জের জন্য শরীরটা কিন্তু একদমই ভালো যাচ্ছে না। তো ঘুম থেকে উঠে গেলে যা যা রান্নাবান্না করব সেগুলো কিন্তু আমি আগের দিন রাতেই কেটে রেখেছিলাম, আর ফ্রিজ থেকে মাছটাও বার করে নিয়েছি। আর কয়েকটা জিনিস আনার ছিল, যেমন বিস্কুট, দুধ, তারপরে ডিম, কিছু কিছু দরকারি জিনিস শেষ হয়ে গেছিলো, সেগুলো সামনের দোকান থেকে ঝটপট করে এনে নিয়েছি। এরপরে হচ্ছে রান্না করব। তো তার জন্য হচ্ছে সবজিগুলো তো যেহেতু কেটে রেখেছিলাম, আর আলুটা যেহেতু রাতে কেটে রাখি না, তো সেই কারণে কিন্তু আলুটা সকালবেলাতেই আমি কাটি। তো এখানে প্রথমে আজকে পেঁয়াজ আলু পোস্ত করব, তার জন্য পেঁয়াজ আর আলুটাকে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। আর করব হচ্ছে সমস্ত সবজি দিয়ে, পুঁই শাক দিয়ে, এই মাছের মাথা দিয়ে হচ্ছে একটা চচ্চড়ি। তো এই মাথাগুলো ছিল, যেহেতু মাছও দু পিস রয়েছে, তো মাছটাকে ভেজে নেব আর এই মাথা দিয়ে কিন্তু একটা চচ্চড়ি বানিয়ে নেব। তো প্রথমে মাথাগুলোকে ভেজে নিয়েছি, আর তারপরে তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, দিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, যেরকমভাবে করে আর কি। আর দিয়ে দেবো হচ্ছে অনেক রকমের সবজি, ফ্রিজে যা যা সবজি ছিল সেগুলোই কিন্তু দিয়ে, ছোলা ভাজিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। তো ভালোভাবে একটু ভেজে নিচ্ছি, কাঁচা লঙ্কাও দিলাম, আর একটু জল দিয়ে দেবো সবজিগুলো একটু সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। পুঁই শাকটা যেহেতু অনেকটা নরম, তো ওটা কিন্তু একটু পরে অ্যাড করব। সবজিগুলো মিনিমাম 90% সেদ্ধ হয়ে গেলে কিন্তু আমি পুঁই শাকটা এখানে অ্যাড করি। তো দেখো পুঁই শাকটাও দিয়ে দিয়েছি, আর মাছের মাথাগুলোকে একটু ভেঙে দিয়েছি, বেশি ভাঙিনি, আবার মুখে পড়লে একদমই ভালো লাগে না। তারপরে দিয়েছি অল্প একটু চিনি, তো ব্যাস একটু শুকিয়ে নিলে কিন্তু মাছের মাথা দিয়ে পুঁই শাক আমার একদম রেডি হয়ে গেছে। তো ওদিকে রান্নাবান্না প্রায় আমার কমপ্লিটই হয়ে গেছে। আর এখানে কিন্তু পেঁপে দিয়ে ডাল বানিয়েছি, যেহেতু মামামকেও খাওয়াতে হবে। আর আগের দিনের একটু কাবলি ছোলার ঘুগনি ছিল, সেটাও নিয়ে নিয়েছি। একটু রুটি বা পরোটা বানিয়ে নিলে ব্রেকফাস্টটা কিন্তু আমাদের হয়ে যাবে। তো মাছটাও এখানে ভেজে নিয়েছি। মামামকে যেহেতু মাছ দেবো না, যেহেতু ওকে ফ্রিজের 2-3 দিনের মাছ থাকলে ওকে দিই না, তো এই কারণে ওকে একটা ডিম সিদ্ধ করে দেবো। মেয়ে এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই দেখো জানলার উপর দাঁড়িয়ে রয়েছে। দুপুরে স্নান টান করিয়ে দিয়েছি, এবারে হচ্ছে ওকে খাওয়াবো। তো আমার কিন্তু স্নান এখানে হয়ে গেছে, তো ওই জন্য একটা ডিম সেদ্ধ দিয়েছিলাম, সেটা এখানে ছাড়িয়ে নিচ্ছি। এরপরে যে মামার ভাতটা বেড়ে নেবো। তো মেয়েকে এখানে ঝটপট করে খাইয়ে দেবো, তারপরে কিন্তু আমিও এখানে খেয়ে নিয়েছি। যেহেতু শরীরটা একদমই ভালো নেই, কথা বলতেও কিন্তু খুবই কষ্টই হচ্ছে, গলাতে কিন্তু বেশ ভালো ব্যথাও রয়েছে। তো বিকেলবেলা মেয়ে এখানে ঘুম থেকে উঠে পড়েছে, আর দেখো কতগুলো পুতুল নিয়ে কিন্তু গাড়ি চালাচ্ছে। ওই সারাদিন দুষ্টুমি করে এই আর কি। আর এখন যেহেতু স্কুলটা একটু ছুটি আছে, মানে পরশু থেকে আবার কিন্তু স্কুল খুলে যাবে, ওই জন্য একটু শান্তিতে রয়েছে। তো আমি এখানে একটু বসেছিলাম, তো এবারে যাব হচ্ছে একটু চা বানাতে, চাটা খেয়ে নেব। আর রাতের ডিনারে আজকে সেরকম কিছু ঝামেলা করব না, সয়াবিনের তরকারি করেছি আর সাথে একটু অমলেট ভেজে নিয়েছি। তো ডিনারটা আমি যেহেতু রাতে একটু তাড়াতাড়ি করে নিই, তো এখন ঘড়িতে ওই 8:30 বাজে, তো ডিনারটা করে ফেলবো আর মামামকে একটু পরে খাওয়াবো। তো এই ছিল আজকের এই ছোট্ট ব্লগটা, কেমন হচ্ছে জানিও, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।